হারানো ফেসবুক আইডি কীভাবে খুঁজে পাবো। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের কোনো ফেসবুক অ্যাকাউন্টকে, ফেসবুক আইডিকে হারিয়ে ফেলেছেন, খুঁজে পাচ্ছেন না, তাহলে সেই আইডিটিকে আবার আপনারা কীভাবে পুনরায় ফিরিয়ে আনবেন, তো সেটাই আজকে ভিডিও দেখাবো। তাই আপনারা আজকে ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা আপনাদের হারানো ফেসবুক আইডিকে খুব সহজেই খুঁজে পাবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এই ইন্টারফেসে আসতে হবে, এই পেজে আসতে হবে, লগ ইন পেজে। তো এই লগ ইন পেজটিতে আসার পর আপনাদের যেই কাজটি করতে হবে, তো যেই ফেসবুক আইডিটিকে আপনি হারিয়ে ফেলেছেন সেই ফেসবুক আইডিটা বানানোর সময় কোন নাম্বার দিয়েছেন, কোন জিমেল আইডি দিয়েছেন, তো এই দুইটা জিনিস কিন্তু আপনাদের মনে করতে হবে। মোবাইল নাম্বারটা হলেও চলবে, আর যদি কোনো জিমেল অ্যাড্রেস দিয়ে থাকেন তাহলে সেই জিমেল অ্যাড্রেসটা দিয়েও হবে। মোবাইল নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস যে কোনো একটা দিয়ে হবে। তো যেই ফেসবুক আইডিটাকে হারিয়েছেন সেই ফেসবুক আইডিতে কোন নাম্বার দিয়েছেন অথবা কোন জিমেল দিয়েছেন সেটা কিন্তু আপনাদের আগে জানতে হবে। কারণ অনেক সময় কিন্তু আমরা একই ফোন নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক আইডি বানিয়ে থাকি, একটা ফোন নম্বর দিয়ে আট দশটা ফেসবুক আইডি কিন্তু বানিয়ে থাকি। তখন কিন্তু আমরা আমাদের আগের আইডিটিকে খুঁজে পাই না। তো আগের আইডিকে খুঁজে পাওয়ার কিন্তু টেকনিক আছে, এই টেকনিকটা হলো মোবাইল নাম্বার, জিমেল। তো আপনাদের আগে সেই জিমেল আর মোবাইল নাম্বারটা জানতে হবে। মোবাইল নাম্বার হলেও হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার অথবা জিমেল। এরপর সেই মোবাইল নাম্বারটা আগে আপনারা এখানে দিবেন, অথবা সেই জিমেলটা আগে আপনারা এখানে দিবেন। তো মোবাইল নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনারা ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এরকম পপ আপ আসতে পারে, we could not find your account automatically. তো আপনারা এই পপ আপটিতে ওকেতে ক্লিক করবেন। তো এরপর আপনার অ্যাকাউন্টটি কিন্তু ফাইন্ড হবে। দেখুন এখানে ফাইন্ড your account. তো আপনারা আপনাদের ফেসবুক আইডিকে দুইটি মাধ্যমে ফাইন্ড করতে পারবেন, আগে আপনাদের বললাম, মোবাইল নাম্বার আর আপনার ইমেল অ্যাড্রেস। তো সার্চ বা ইমেল অ্যাড্রেস, তো আপনি ইমেল অ্যাড্রেস দিয়েও করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন। তো আমি আমার ফেসবুক আইডিটি মোবাইল নাম্বার দিয়ে ফাইন্ড করে দেবো, কারণ আমার ফেসবুক আইডিতে মোবাইল নাম্বার অ্যাড করা আছে। তো আপনাদের ফেসবুক আইডিতে যদি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে তো ফার্স্ট আগে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে না থাকলে তারপরে জিমেল দিয়ে দেবেন। তো আমি আগে এখানে মোবাইল নাম্বারটা দিই। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এরপর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি যতগুলো ফেসবুক আইডি বানিয়েছেন সব ফেসবুক আইডি এখানে শো হবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ফেসবুক আইডি এই মোবাইল নাম্বার দিয়ে বানানো হয়েছে। তো সেম একইভাবে আপনারা জিমেল অ্যাড্রেস দিয়ে ফাইন্ড করবেন, জিমেল অ্যাড্রেস দিয়ে সেই জিমেল অ্যাড্রেসটা দিয়ে যতগুলো ফেসবুক আইডি বানিয়েছিলেন সব কিন্তু চলে আসবে। অথবা অন্য কোনো জিমেল অ্যাড্রেস দিয়ে চেক করবেন, এরকম করে চেক করতেই থাকবেন, তাহলে আপনাদের ফেসবুক আইডিকে খুঁজে পাবেন। তো এই টেকনিকটা কিন্তু আপনাকে নিজেকেই অ্যাপ্লাই করতে হবে। আপনি কোন নাম্বার দিয়ে করছেন সেটা আপনার নিজেকে মনে করতে হবে, তারপর সেই নাম্বারটা দিয়ে ফাইন্ড করতে হবে। একবার সেই অ্যাকাউন্টটা পেয়ে গেলে তারপর কিন্তু সেই অ্যাকাউন্টে লগ ইন করার প্রসেসটা একদম সিম্পল। তো সেই লগ ইন করার প্রসেসটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলেই কিন্তু আমি সেই টপিকে একটা ভিডিও বানিয়ে দেবো এবং সেই ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সাথে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সাথে কমেন্ট করে সেখানে পিন করে দেবো, তাহলে আপনাদের সুবিধা হয়ে যাবে। কমেন্ট করলেই আমি সেই আইডিটা কীভাবে আবার লগ ইন করবেন তো সেই প্রসেসটাও কিন্তু আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।